ভরা শ্রাবণে ঘনিয়ে আসছে গভীর নিম্নচাপ। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির দাপট। সপ্তাহের মাঝামাঝি থেকে দক্ষিণবঙ্গে ফের সক্রিয় হতে পারে বর্ষা। বুধবার তেইশে জুলাই থেকে রাজ্যের দক্ষিণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বর্ষণের কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে এবং উচ্চ জলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। তো বন্ধুরা, ফের নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদে। সোম মঙ্গলবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে বুধবার থেকে তা ফের বাড়বে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে আগামী মঙ্গলবার বাইশে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার চব্বিশে জুলাই উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। পাশাপাশি দক্ষিণ ভারতেও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে অন্ধ্র উপকূল পর্যন্ত, যা বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ তৈরি করছে। আগামীকাল একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শাসক দলের শহীদ সভাস্থলে সকাল থেকে উপরে পড়বে কর্মী সমর্থকদের ভিড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, রবিবার দিনে শহর কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে তিলোত্তমায়। আজ দিনভর কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে। দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার বিভিন্ন এলাকায়, তবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে সতর্কতা হয়েছে। বিশেষ করে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে বেশি। বৃষ্টি চলবে উত্তরবঙ্গও। উত্তরবঙ্গ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুটি পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং আজ আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে পারে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই।
হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের শুরু হয়েছে, চলবে মঙ্গলবার পর্যন্ত। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস মিলেছে। রবিবার দুপুরের পর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার শহীদ দিবসে দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রকোপ কিছুটা কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বুধবারের পর থেকে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের পূর্বাভাস, ফলে এখনই বৃষ্টি থামছে না বঙ্গে। সপ্তাহ জুড়ে রাজ্যে একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। এছাড়া উত্তর দক্ষিণ দিনাজপুরেও রবিবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সোমবার শুধু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবারের পর উত্তরবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এরপর দুদিন বৃষ্টির পরিমাণ কমলেও ফের বুধবার থেকে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকে ভারী বৃষ্টির সাত থেকে এগারো সেন্টিমিটার সতর্কতা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে সতর্কতা জারি। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কিছু জেলায়। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমানে। অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায়। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেছে, জল শুকনো, সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আপাতত আরও দুদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতা নেই। রবিবার অধিক বৃষ্টির সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বর্ধমানে। পাশাপাশি বেশ কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া।